আইসো, হাত ধরে টেনে লাভ হবে না রে রে। প্লেনের টিকিট কাটা হয়ে গেছে, যাওয়াই লাগবে। কান্দিস নে, কান্দিস নে, তোরা কান্দিস নে।
তুমি চলে গেলে কিভাবে থাকবো ওদেরকে নিয়ে আমি? এই মেয়ে দুটোকে নিয়ে কিভাবে থাকবো তুমি?
তোরা কানলে আমি যেতে পারবো না রে, কান্দিস নে। আমাদের তোরা তোর মাছ দেখে রাখিস। আরে দুটো মেয়া হলো, যদি একটা ছেলে হয়তো তাও ভালো হতো। জায়গা জায়গা আল্লাহ জিনিস আল্লাহ দিয়েছে। শোনো,
তুমি সাবধানে যাইও, তুমি পৌঁছাই কিন্তু আমারে ফোন দিবা।
আমি যাব, আমি এয়ারপোর্টের মাথায় যাই ফোন করবো, তাতে সমস্যা নেই। তুমি সবসময় তোমার দেখে রেখো।
তুমি এয়ারপোর্টের মাথায় যাইয়া ফোন দিবা তো দিবাই, তুমি বিদেশে পৌঁছাইয়া আমারে ফোন দিবা, নাহলে আমি টেনশন করবো, আমার বাচ্চারা টেনশন করবে, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ দেবো, কোনো টেনশন করতে হবে না, আমি যাই করবো, যাই ফোন করবো। যাও বাচ্চাদের নিয়ে ঘরে যাও।
সাবধানে থাকো। হ্যাঁ,
আর শোনো, সব সময় কাইসে গেট ঘরে লাগা থুবা। কি করবো, কেমন যাবো? রাতি বলছে আছে না, সমুদ্র প্লেনের টিকিট কি ছিঁড়িয়েই ফেলবো নাকি? না যাই, যাও তুমি ঘরে যাও, যাও।
আচ্ছা।
কি করবো না, যাওয়াই লাগবে, যাই।
কোন শহরে মাইয়াবে লাগে উড়া ধরা। আসসালামু আলাইকুম ভাই।
আসলাম ভাই, কি করছেন এখানে দাঁড়া?
ভাই টিকটক করছি, আপনি করে যাচ্ছ?
আমি এক চান্সে কুয়েত চলে যাচ্ছি।
কুয়েতে চলে যাচ্ছ? ওরে আল্লাহ, আমার যে কি ভালো লাগছে। আমরা সবসময় চাই আমাদের গ্রামের একটা মানুষ উন্নত হোক, বাইরের দেশেতে ডলার কামাই কামাই এই বাংলাদেশে নিয়ে আসুক, আমাদের বাংলাদেশ উন্নতি হয়ে যাক। যান।
তো তোর এত খুশি হওয়ার কারণ কি?
ও ভাই, মানুষ তো মানুষের জন্য, তুমি বিদেশ যাচ্ছ এটা ভালো লাগবে, কিন্তু খুব কষ্ট ভাই, কষ্ট শুধু তোমার বউটার জন্য। কয়দিন আগে বিয়েটা করলে এখন টাকার লোভে বিদেশ চলে যাচ্ছ।
ওই কথা কইস নে, আমি কান্দে ফেলবো নে। ওই কথা রম্মা কইস নে। তাহার দরকার না হলে বউ বাচ্চা ফেলিয়ে মানুষ কি বিদেশে যায়?
তো যাক, গেলাম গেলাম, তোরা একটু দেখে শুনে রাখিস, বুঝছিস?
ও ভাই, ও তোমার বউ মানে আমাদের তো সম্পদ, আমাদের ভাবি, ঠিক আছে? আর ভাবির কাছেই তো যত দাবি, তোমার কোনো টেনশন করা লাগবে না, তুমি যাও, ঠিক আছে?
আসিস, ভালো করে দোয়া করিস।
হ্যাঁ যাও যাও।
ও ফেলেন তুমি
5 বছর এই করে আর আসবে না কিন্তু ভাই, যাও। তুমি যাচ্ছ বিদেশ আর তোমার বউকে করবো নিরুদ্দেশ।
কখন যে আসবে?
পাগলু, এই তো আমি। তুমি জানো না পৃথিবীতে আমার যত কাজই থাকুক, তুমি যখনই ডাকো আমি তখনই প্রজাপতির মতো উড়ে উড়ে তোমার কাছে ছুটে চলে আসি। শোনা,
হইছে, তোমার আর এত নাটক দেখানো লাগবে না। সে বাচ্চাদেরকে রেখে এসে আমি তোমার জন্য কতক্ষণ যাবত ওয়েট করতেছি, আর তুমি এখন এসে বাবু রাগ করো না।
আজকে না তোমার প্রতি আমি খুব খুশি হয়েছি, আজকে এই বাচ্চা আনোনি। আচ্ছা তোমার আমি কতদিন ধরে করছি এই বাচ্চা কাচ্চা ফেলে চলো দুজন বাইকে যাই, কি করতে এই বাচ্চা কাচ্চা নিয়ে এখনো তুমি সংসার করছো?
তুমি তো আমার কষ্টটা বুঝছো। এই বাচ্চা কাচ্চা কিভাবে আমি রেখে তোমার সাথে চলে যাব বলো?
যার বাচ্চা তার দিয়ে দিবা, সমস্যাটা কি? যাও।
আচ্ছা ঠিক আছে, গেলাম বাবু।
আচ্ছা মনে থাকে কিন্তু। হ্যাঁ ঠিক আছে, তোমার তো আমি বিয়ে করবো, আইসো তুমি।
আচ্ছা।
আরে ভাবি, আপনার তো দেখছি কোনো পরিবর্তনই হয়নি। ভাই তো গিয়েছে অনেক দিন আগে। তা আপনার কি একটু লজ্জা শরম করে না এইসব পরে থাকতে?
এই স্যার, তুই কিন্তু বেশি কথা বলিস, কেন লজ্জা করবে আমার? আমি দেখতে এখনো কত সুন্দর ফিটফাট। আমি
ভাইয়া থাকে বিদেশে, আপনার পর্দায় থাকা উচিত, এসব কিছু করবেন না।
পর্দা তুই নে, আমার পর্দায় থাকার দরকার নাই। ইস, আমাকে শেখাতে আসছে। আমি এখনো হেঁটে গেলে আমার দিকে কত ছেলেরা।
হইছে, আপনার সঙ্গে বকে আমার কাম নাই, আমার বোঝাইলেও আপনি বুঝবেন না।
তোর কথা আমার বুঝতেও হবে না, যা ফালতু মেয়ে।
তুমি দেখি না।
আচ্ছা মনি, তোমার আম্মু এত ঢকের ঢকে শাড়ি কাপড় পরে, আর তোমরা এমন কোমা কাপড় পরে আছো কেন?
কিনে দেয় না তো।
কিনে দেয় না? তোমার আব্বু তো মাস গেলে বেতন পাঠায়, আর তোমরা এই অবস্থা করো।
না না, মামু কখন গেছে গেছে জানি না।
ঠিক মতো তো বাসাই আসে না।
ও আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা
মানুষের কোনো হিতাহিত বোধ জ্ঞান কিচ্ছু নেই।
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আপনি না একদিন ওয়াজ মাহফিলে বলছিলেন ঘাট নাকি অঘাট হয়ে যাবে?
হ্যাঁ বলছিলাম।
আমি নিজের চোখে না এইগুলো জিনিস আমি বিশ্বাস করতে পারছি না।
কিরকম?
মায়ের পণ্যে 20,000 টাকা দামের শাড়ি আর তার মেয়ের ন্যাংটা অবস্থা দেখলাম।
বাবারে, এই কথাটা আমার কথা না, এটা আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার কথা। উনি বলেছেন ঘাট অঘাট হবে, তোমরা একদিন দেখে নিও। তো যাই হোক, আমার এখন সময় নেই, আমি নামাজে গেলাম মা।
আচ্ছা ঠিক আছে।
আম্মু খিদে লেগেছে।
এই সারাদিন কেন এত খা খা করিস বলতো?
খিদে লাগলে আমি কি করব?
এই কিছুক্ষণ আগে তোকে আমি নাস্তা বানাই দিছি, সেটা খাইছিস, এখন আবার খাওয়ার জন্য পাগল হয়ে গেছিস। এই যা বাসায় যা,
না তো আমার অনেক খিদে লাগছে, আমি খাবো।
যা ভিতরে যাই ঘুমা যা।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ কি করতেছ?
এই তো ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
এই তো বাচ্চাদেরকে নিয়ে বসে আছি,
মনিরা সব ভালো আছে?
ওরা অনেক ভালো আছে। তোমার কথা না অনেক বলে জানো।
তিন অক্তই গরম ভাত রাঁধতে রাঁধতে খাওয়াবা মনির। হ্যাঁ
আরে তুমি টেনশন নিও না তো, তোমার কথা বলো, তুমি কেমন আছো?
হ্যাঁ, আমি আর কিরাম রে বউ, আমার যদি তুই সরাসরি দেখতিস তাহলে তুই বুঝতে পারতিস আমি কত সুখী আছি।
বিদেশের বাড়ি,
আরে শোন, আমার মনিরের একটু ভালো মন্দ খাওয়াইস, আমার যা হয় হোক,
তোমার মনিকে তো আমি ভালো করেই খাওয়াই, তুমি টেনশন করো না, ওদেরকে আমি অনেক যত্ন করি। এই শোনো, তুমি বিদেশের বাড়ি আছো, কি খাও বা না খাও আমি তো চোখের সামনে দেখি না, তুমি তোমার শরীরের খেয়াল রেখো, ঠিক আছে?
খেয়াল রাখবো। 4-5 দিন পরেও গোসল করতে পারি।
আর এই শোনো, আগামী মাসে টাকা পাঠাতে ভুল করো না, ঠিক আছে?
ঠিক আছে রাখো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
তোমার জন্য সব নিয়ে এসেছি এই জায়গায়, টাকা পয়সা গহনা যা ছিল সব আছে।
তাই
আমাদের লাইফটা অনেক সুন্দর কাটবে।
ওই বাড়ি আর কোনোদিন যাবা না?
না তোমার এই সাইডরা ওই বাড়িতে কোনো সময় যাইতাম, কত কিছু নিয়ে এসে আমাকে ভবিষ্যৎ ভালো করার জন্য।
আজকে কিন্তু সবকিছু বাদ দিয়ে ফ্যামিলির কথা না ভাবে আমি তোমার হাত ধরেছি, তা তোমার হাতে মোবাইলকে আমার কাছে দাও।
রাখো তোমার মোবাইল, তোমার কাছে রাখো।
আচ্ছা থাক, তাহলে
শোনো, এই শোনো, তুমি আমার তো দুইটা মেয়ে আছে, তুমি আমারে কোনোদিন ছাইরা যাবে না।
ওই জীবনেও ছাড়বো না। আগে চল আমার কাজ শুরু করি। আয় আমার বাড়িতে
ও আল্লাহ গো, আমার মাইরো না, মাইরো না।
শালি, এই তোর মাগুরা কি করবো? এই শালি, আমি একটা দুধ খাওয়া ছায়াল, আমার মুখ চিপলে এখনো দুধ বাড়াই, আর শালি তুমি আমার ফুসলায় ফাসলায় চলা বলা করে আমার তুমি বের করে নিয়ে চলে আসলে। এই বুঝো বিটি, এই শালি, শালি তুই দুজন মা শালি, তোর সাথে কি আমার মা নাই? আমি কি করতে তোর নিয়ে চলে আসলাম।
এই তোমার ভালোবাসা, এই তোমার মহব্বত, একদম আমার মেয়ে আছে, এই আছে, সেই আছে, তুমি সব কিছু ত্যাগ করে বলছো আমার সাথে চলো, আমারে ভালো রাখবা, এখন আমারে তুমি মারতে আসো, আমার তোমার ই করতে।
ভালো শালি শালি ভালো মানে এখনকার মানুষ তোদের মতো মহিলাদের সাথে প্রেম করে কিসের জন্য? খালি খাওয়ার জন্য। বোঝনি লাইফ টু মাচা আর তোমার মারবে। থাক সেটা করলাম না।
তুমি একটা লোভী। আমি এটা আগে জানলে তোমার সাথে আমি জীবনে আসতাম না। আমার স্বামী কত ভালো, আমাকে রানীর মতো করে রাখছে, আর তুমি আমারে কিভাবে রাখছো? খালি কষ্ট দিছো তুমি আমারে। দিনে দিনে আবার মারে, আবার ঝগড়া করে আমার সাথে।
দুটো মা এই আমি একটা অবিয়ক্ত ছেলে, আমার সাথে কি তোর মানায় কোনোদিন? মানাই ভাই, আমার বাড়িতে ভাই তোর মতো দুশ্চরিত্রা মহিলা আমার বাড়ির কোনো জায়গা নেই। এই তোর স্বামী কষ্ট করে টাকাগুলো পাঠাইছে, আর সেই টাকা তুই আমার দিয়েছিস, জানি আরো অনেক মানুষের দিয়েছিস। কালকে যে তুই আমার টাকা অন্যজনের দিবি নে, এই শালি, তার কি কোনো গ্যারান্টি আছে শালি? ভাই আমার বাড়িতে শালি। শোনেন ভাই, আমি যেভাবে শিক্ষা দিলাম আপনারা দেবেন। কারণ কি শুনবেন, স্বামী থাকে বিদেশ আর এই দুশ্চরিত্রা মহিলারা করে বেড়ায় নিজের দেশ। শালি।
এটা কি তোমাদের বাড়ি?
হ্যাঁ, এটাই হলো আমার বাড়ি, এই বাড়ি হলো আমার।
আমার মানে তোমার, তোমার মানে আমার।
হ্যাঁ, তোমার কিরম লাগছে বলো?
আমার অনেক ভালো লাগছে, কত সুন্দর পরিবেশ।
মানে এই দেখো গাছ আছে, পালা আছে।
শোনো, তুমি এটা কি করতেছো?
এ কে?
আরে এই
আমি ওর বউ।
কেমন ধরো,
আমি ওর বউ। আমার তুমি মাফ করে দাও, আমার অন্যায় হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে,
আহা, আরে আশ্চর্য ব্যাপার, এই এই
এসব কি?
আমারে তুমি মাফ করে দাও। তুমি না মাফ করলে আল্লাহ আমারে ক্ষমা করবো না।
আরে এই মহিলা ছাড়েন, আজব তো, জোর যার মূল্য তার।
এই আপনি ছাড়েন, আপনি ছাড়েন, তুমি আমার মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে।
কি একটা জ্বালায় ফেলাম দেখি।
তুমি মাফ না করলে আমি কোথায় যাব বলো?
আমারে পা ধরে কোনো লাভ হবে না তো।
তুমি মাফ করে দাও আমারে।
আমি মাতব্বর ভাই আসসালাম। দেখেন তো মাতব্বর ভাই, ঘটনাটা কি দেখেন। এই মহিলা আমার পা ধরে কাঁদছে, কি করতি কন্ত?
এই মহিলা আপনার স্ত্রী না? ওঠেন, এই আপা ওঠেন, ওঠেন, ও তো আপনার স্ত্রী।
ওঠেন ওঠেন ওঠেন। কিরা স্ত্রী? উনি?
হ্যাঁ,
না, উনি আমার স্ত্রী না, আমি ওনাকে চিনি না তো। উনি আমার স্ত্রী হবে কেন?
এইটা কি কইতাছো তুমি আমারে চেনো না? আমার দুইটা বাচ্চার বাপ তুমি, আবার কইতাছো আমার এখন চিনো না। নতুন মাই মানুষ পেয়ে আমারে ভুলে যাইতাছো।
ছিলে তুমি আমার সন্তানের মা ছিলে, যতদিন তুমি আমার ছিলে। মাতব্বর ভাই আসল কথাটা বলে দিই, আমি ছিলাম বিদেশে, 10টা বছর আমি বিদেশে কাটাইছি, লক্ষ লক্ষ টাকা এই বউর অ্যাকাউন্টে পাঠাইছি। সেই টাকা বউ নিয়ে বিভিন্ন ছেলেপেলের সাথে মেলামেশা করে খরচ বরচ করে। আমার দুটো মেয়ের পরিবেশ দেখে আমার হামা কান্না আসছে। আমার বউ 50,000 টাকা দামের খাটের উপর সই, আমার বউ 20,000 টাকা দামের শাড়ি পরে, আমার বাচ্চারা 120 টাকার জামা পণ্যে জোটে না। তাই সে আমার ডিভোর্স দিয়ে সে অন্য জায়গায় চলে গেছে, অন্য পুরুষের সাথে সংসার করছে। এই দেখেন, আমি মেয়েটার বিয়ে করে নিয়েছি, এই মেয়েটার নিষ্পাপ, এই মেয়েটার দোষ কি? এখন ওর যদি মাফ করি এই মেয়ের কি হবে বলেন তো? বিচার আপনার দিলাম, আপনি বিচারটা করেন।
আপনি যখন পরকিয়া করেন অন্য পরপুরুষের সাথে, তখন আপনার স্বামীর কথা আপনার মনে ছিল না? এই বেয়াদব মহিলা, কথা বলেন।
হুজুর আমার তো ভুল হয়ে গেছে, আমি তো আমার ভুলটা বুঝতে পারছি হুজুর। আসলে স্বামী ছাড়া কেউ জগতে ভালোবাসে না, ও যার প্রতি ভরসা করছে সেও আমাকে ধোকা দিয়েছে। আমারে মাফ করে দেন হুজুর, আমি আর এই অন্যায় জীবনেও করব না। আমার সন্তানের মুখের দিকে তাকাইয়া আমার স্বামীর মাইনা নিতে এখন আমি আগের মতো ভালো হয়ে যাব, সুন্দর সংসার করব।
ওই কথা আপনি বলবেন না, দাঁত থাকতে আপনি দাঁতের মর্ম বুঝতে পারেননি। এই শোনেন, আপনার মতন মহিলার এমন সাজা শাস্তি হওয়া উচিত। শোনেন, আপনি এটা আপনার বিবাহিত স্ত্রী, আপনি আপনার স্ত্রীর সঙ্গে ধর্ম করেন যান।
হ্যাঁ,
আর শোনেন, আপনি ভুল করেও যেন এই মেয়েটার সংসারে আঘাত আনতে পারবেন না, বলে দিলাম। আপনি এখন যা খুশি তাই করবেন, যান রাস্তায় যান। বেয়াদব মহিলা, আপনাদের কারণে আজকে নারী জাতি কলঙ্কিত হচ্ছে।
যদি কোনো স্বামী বিদেশের মাটিতে শুনতে পায় যে তার বউ পরকীয়ায় লিপ্ত আছে, ওই ব্যক্তি কি বেঁচে থাকতে পারে? পারে না, স্ট্রোক করে মরে যাওয়ার কথা। আমি বেঁচে আছি, আল্লাহ বাঁচিয়ে রেখেছে, দীর্ঘ 10টা বছর ধরে জ্বালিয়েছে ভাই, তাই আমি নিরুপায়, আমি ওরা ছাড়িনি, ও তালাক দিয়ে চলে গেছে। তাই আমার বাচ্চাদেরও মানুষ করার জন্য, এই ঘর দুয়ার দেখভাল করার জন্য এই মেয়েটাকে আমি নিয়ে এলাম ভাই।
খুব ভালো কাজ করেছেন। এই ভাই আপনি যান, আপনি আপনার ওয়াইফ নিয়ে যান। এই মহিলা যান, বেরোন, যান, বেয়াদব মহিলা, আসেন।
কাজ কাম করার একটা সীমা থাকা লাগে।
আরে আমি কি ভুল করছি, নিজের হাতে এত সুখের সংসারটা নষ্ট করে দিছি। আমি জাতির উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আমার মতো ভুল যেন কোনো মেয়ে মানুষ না করে, তাহলে তার জীবনটা শেষ হয়ে যাবে।